নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Mohunbagan express, যেটা মনে হচ্ছিল যে লিগ শিল্ডের দৌড়ে কিন্তু খুব ভালোভাবেই ছুটছে, হঠাৎ করে সেখানে কিছুটা ব্রেক লাগলো। পরপর দুটো ম্যাচে মোহনবাগান পয়েন্ট হারালো। প্রথম ম্যাচে জামশেদপুর এফসির ঘরের মাঠে গিয়ে সেখানে এক এক ড্র, এবং চেন্নাইয়ের ঘরের মাঠে একটা ফ্রাস্ট্রেটিং ম্যাচ কিন্তু আজকে মোহনবাগান খেললো, যেখানে মোহনবাগান গোলই করতে পারলো না, শূন্য শূন্য ড্র। সেখানে কিন্তু লাস্ট দুটো ম্যাচে মোহনবাগান চারটে পয়েন্ট হারালো বলা যেতে পারে। তবে আজকের ম্যাচে মানে জামশেদপুরের এগেনস্টে অবশ্যই মোহনবাগান প্রচুর চান্স নষ্ট করেছে, বাট আজকের ম্যাচের কথা বললে আমরা এটা আলোচনা করেছিলাম যে ডিফেন্সিভলি মোহনবাগান তো স্ট্রং, তবে মোহনবাগানকে গোল করতে হবে, গোলের সুযোগ নষ্ট করলে চলবে না। কিন্তু হলো যেটা, সেটা হচ্ছে যে গোলের সুযোগই মোহনবাগান সেভাবে তৈরি করতে পারলো না। ফার্স্ট ইলেভেনে অনেকগুলো চেঞ্জ ছিল এবং এই ম্যাচটা মোহনবাগানের জন্য কঠিন হতো, কারণ ট্রাভেল করে তিন দিনের মধ্যে দুটো ম্যাচ খেলা, তিন দিন গ্যাপ পেয়েছে, জামশেদপুরে যাওয়া, সেখান থেকে আসা, দিন আবার চেন্নাইয়ে যাওয়া, প্রস্তুতির সুযোগ না পাওয়া, এইসব নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে মোহনবাগানের জন্য একটা টাফ ম্যাচ হবে এবং বেশ কিছু প্লেয়ার ক্লান্ত থাকতে পারে। তো সেখানে মলিনা কি মানে সেই চেঞ্জগুলো করবে সেটা দেখার ছিল। মলিনা করেও ছিল অনেকগুলো চেঞ্জ, এবার সেটা খুব একটা যে ক্লিক করেছে সেটা বলা যাবে না। বাঁ দিকের উইংটা মোহনবাগানের লিস্টন ছাড়া সেভাবে চলেইনি, এটাও বলা যেতে পারে। তবে সেভাবে চান্সও মোহনবাগান তৈরি করতে পারেনি। চেন্নাইন এফসি বেশিরভাগ ক্ষেত্রে ডিফেন্সিভ খেলেছে, নিজেদের ঘরের মাঠে একদমই ডিফেন্সিভ ফুটবল খেলেছে। মোহনবাগানের এগেনস্টে চেন্নাই খুব সাহসী ফুটবল খেলতে পেরেছে সেটা না, বাট তারপরে চেন্নাই দু তিনটে এমন চান্স পেয়েছিল, ফার্স্ট হাফে বেশ কিছু চান্স পেয়েছিল, সেকেন্ড হাফে চান্স পায়নি। তবে উননব্বই মিনিটের মাথায় রায়ান এডওয়ার্ডসের যে হেডারটা সেটা চলে গেলে মোহনবাগানের জন্য কিছুটা হার্ট ব্রেক হতে পারতো। তবে যাই হোক, at the end of the day বিশাল কাইথের একটা ক্লিন শিট বাড়লো। তবে মোহনবাগান গোলের চান্স সেভাবে তৈরি করতে পারলো না। কিছু চেঞ্জ হয়তো আগেও করা যেতে পারতো। দিমিত্রি পেত্রাতোসের মতো প্লেয়ার গোটা ম্যাচ জুড়ে সেরকম ইম্প্যাক্ট রাখতে পারলো না। মোহনবাগান এই সমস্ত ম্যাচে কোন দিক দিয়ে এফেক্টিভ হতে পারতো? সেট পিস বা কর্নার, সেই সব জায়গা দিয়ে। বাট কর্নারগুলো Dimi Petratos যখন নিতে গেল, এমন এমন জায়গাতে রাখলো বা পরে লিস্টন এমন জায়গাতে রাখলো, সেখানে যে তোমার আলবার্তো রড্রিগেজ বা টম আলড্রেডের মতো প্লেয়াররা গিয়ে হেডে গোল করবে সেই সুযোগও ছিল না। একটা ফ্রাস্ট্রেটিং ম্যাচ ছিল মোহনবাগানের জন্য, এবং সেরকম একটা ম্যাচ থেকেও মোহনবাগান যে এক পয়েন্ট নিয়ে যাচ্ছে সেটা হয়তো মলিনাকে খুশিই করবে যে একটা পয়েন্ট তো অ্যাটলিস্ট এসেছে। তবে এই যে ফেসটা, এটা কিন্তু মোহনবাগানকে চাপে ফেলবে। পরের ম্যাচটা ভীষণ ক্রুশাল একটা ম্যাচ ব্যাঙ্গালোর এফসির এগেনস্টে, তো চাপ তো আছে মোহনবাগানের। তো এই ম্যাচটা নিয়ে আমরা ডিটেলে কথা বলবো, দুটো হাফ যদি আমরা ভেঙে কথা বলি। তো চলো ফার্স্ট হাফের কাহিনী নিয়ে যদি ফার্স্টে কথা বলা যায়, তো যদি আমরা ম্যাচের শুরু থেকে কথা বলি, একদম প্রথম থেকে কথা বলি, শুরুতেই নজর চলে গিয়েছিল মোহনবাগানের প্লেইং ইলেভেনের দিকে এবং সেখানে অনেকগুলো চেঞ্জ ছিল। Suhail Bhat, Abhishek Suryavanshi, Greg Stewart, Dimitri Petratos, তারা কিন্তু এই ম্যাচে স্টার্ট করেছিল। এবং এই জিনিসটা আমরা প্রিভিউতে অবশ্যই আলোচনা করেছিলাম যে মোহনবাগান টিমের বেশ কিছু প্লেয়ার ক্লান্ত থাকতে পারে, কারণ এই তিন দিনের মধ্যে আর একটা ম্যাচ খেলতে হচ্ছে এবং সেখানে কি কি চেঞ্জ করা যেতে পারে। সুহেল ভাটকে নম্বর নাইন হয়তো খেলাতে পারে, বাট মলিনা হয়তো অতটা সাহসী কোচ নয়, এইসব সিদ্ধান্ত নেবে না। বাট মলিনা বোধহয় একটু সিরিয়াসলি নিয়ে নিয়েছিল কথাটাকে এবং মলিনা এতটাই সাহসী হয়ে গিয়েছিল যে ম্যাকলারেন, কামিংস, লিস্টন, মানভীর প্রত্যেককে বেঞ্চ করে দিয়েছিল।
মেন কারণটা অবশ্যই পরপর ম্যাচ এবং সেখানে খুব বেশি রিকভারির সুযোগ না পাওয়া। তবে আর একটা সেকেন্ডারি কারণও হতে পারে, যেভাবে আগের দিন তারা সুযোগ নষ্ট করেছিল সেখানে তাদেরকে বেঞ্চে রেখে দেখানো যে তোমাদেরও বিকল্প আছে, এটা ভাবনা চিন্তা হতে পারতো। বাট লাইন আপ দেখে এটাই প্রশ্ন ছিল যে কীরকম ফরমেশনে মোহনবাগান খেলবে, কারণ তিনটে চারটে মিডফিল্ডার ছিল, অভিষেক, দীপক, আপুইয়া এবং তার সঙ্গে তোমার Greg Stewart. Dimi Petratos কোন পজিশনে, সুহেল ভাটকে দেখেই মনে হচ্ছিল যে as a proper number nine খেলতে পারে। তো সেখানে ফরমেশনটা মনে হচ্ছিল যে four three two one type হতে পারে বা ফোর থ্রি থ্রি হতে পারে, এবং নর্মালি আমরা যেটা দেখলাম সেটা ফোর থ্রি টু ওয়ান টাইপে ছিল, বাট ফ্লেক্সিবল একটা ফরমেশন ছিল। যদি তুমি রাইট উইং এর দিকে তাকাও সেখানে দেখতে পাবে যে আশিস রায় অনেক অ্যাডভান্স খেলছিল। মানে যখন খেলাটা শুরু হলো আমি এটাই ভাবলাম যে তাহলে কি আপুইয়া রাইট ব্যাক খেলছে, আশিস রায় রাইট উইং খেলছে, বাট ফ্লেক্সিবল একটা ফরমেশন ছিল। আপুইয়া কিন্তু মাঝে মধ্যেই রাইট ব্যাকের জায়গায় চলে যাচ্ছিল এবং আশিস রায় অনেকটা ওভারল্যাপে গিয়ে প্রায় রাইট উইং খেলছিল। তো এটা একটা ফরমেশন ছিল। আবার যখন আশিস রায় রাইট ব্যাকের জায়গাতে খেলছিল, আপুইয়া মিডফিল্ডে চলে আসছিল। বাঁ দিক দিয়েও হয়তো সেটা প্ল্যান ছিল। শুভাশিস বোসকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডভান্স যেতে দেখেছি, বাট অতটা অ্যাটাক বাঁ দিক দিয়ে হয়নি। তো সেখানে মিডফিল্ডে মেনলি দীপক তাংড়ির ওপরে একটা দায়িত্ব ছিল তোমার কনর শিল্ডকে আটকানোর, অভিষেক সূর্যবংশী মেনলি সেন্ট্রালে খেলছিল। তো সেটা একটা আমরা অনেক ফ্লেক্সিবল ফরমেশন মোহনবাগানের দেখছিলাম। স্টুয়ার্ট, দিমিত্রি পেত্রাতোস তারাও তোমার পজিশন এক্সচেঞ্জ করে খেলছিল, আর সুহেল ভাটি নম্বর নাইন ছিল যে মাঝে মধ্যে একটু বাঁ দিকেও যাচ্ছিল। তো এরকম একটা ফরমেশন কিন্তু মোহনবাগানের ছিল। এবং মানে এরকম একটু নতুন ধরনের কিছু ট্রাই করা, যেটার জন্য হয়তো খুব বেশি সুযোগ পায়নি টিম, কতটা ক্লিক করবে সেটা একটা দেখার বিষয় ছিল। এবং ফার্স্ট হাফটা কিন্তু মোহনবাগানের জন্য বেশ কিছুটা ফ্রাস্ট্রেটিং ফার্স্ট হাফ ছিল। খুব বেশি যে মোহনবাগান একদম চূড়ান্ত ওপেনিংস তৈরি করতে পেরেছে সেরকমটা কিন্তু না। চেন্নাইন এফসি ডিফেন্সিভলি যথেষ্ট সলিড ছিল, চেন্নাইয়ের একটা ক্লিয়ার প্ল্যান ছিল কিছুটা ফিজিক্যাল খেলার, এবং তারা কিন্তু মেনলি ডিফেন্সিভ শেপটা কম্প্যাক্ট রেখে খেলছিল। চেন্নাইয়ের জন্য রায়ান এডওয়ার্ডস এবং লুকাস ব্র্যাম্বিল্লা দুটো প্লেয়ারকে নিয়ে প্রশ্ন ছিল। লুকাস স্টার্ট করেনি, মানে ছিল না, বাট তোমার রায়ান এডওয়ার্ডস কিন্তু স্টার্ট করেছিল। এবং রায়ান এডওয়ার্ডস, এলসিনো দুজন সেন্টার ব্যাক, বাঁদিকে ভিগনেশ দক্ষিণামূর্তি, ডান দিকে প্রীতম কোটাল। তো তাদের একটা সলিড এক্সপিরিয়েন্স ব্যাকলাইন ছিল এবং ফিজিক্যাল ব্যাকলাইন ছিল। ফলে কিন্তু মনে হচ্ছিল যে চেন্নাইয়ের যে ডিফেন্স দুর্বল হতে পারে সেটা রায়ান এডওয়ার্ডস চলে আসাতে বেশ সলিড লাগছিল। এবং অ্যাকচুয়ালি কিন্তু চেন্নাইন এফসি ফার্স্ট হাফে বেটার খেলেছে। ইরফান ইয়াদওয়াদ মানে অনেক ভালো খেলেছে এবং চেন্নাই কিন্তু ফার্স্ট হাফে এগিয়ে যেতে পারতো। আমরা যদি শুরু থেকে চান্সের কথা বলি, একদম এক মিনিটের মধ্যেই চেন্নাইয়ের সামনে সুযোগ চলে এসেছিল। আপুইয়ার একটা মিসপাস থেকে জর্ডন গিলের সামনে সুযোগ এসেছিল। দেন মোহনবাগানের সুযোগের আমরা কথা বললে মোহনবাগান প্রথম ক্লিয়ার কাট অপরচুনিটি তৈরি করে প্রায় পনেরো মিনিটের মাথায়, যেখানে Greg Stewart একটা শুট করে বক্সের মধ্যে ঢুকে এবং সেই শুটটা ব্লক হলে দীপক তাংড়ির কাছে সুযোগ আসে, দীপক আবার শুট করে। দেন পরবর্তীকালে দীপক তাংড়ি শুভাশিস বোসের কাছে একটা বল দেয়, সেখান থেকে একটা চান্স তৈরি হচ্ছিল যেটা আর কি নোয়াজ ধরে নেয়। পঁচিশ মিনিটের মাথায় একটা ভালো কম্বিনেশন প্লে হয় Dimi Petratos থেকে Greg Stewart, স্টুয়ার্ট আশিস রায়কে বল দেয়, বাট আশিস রায় সুযোগটা ওয়েস্ট করে। তবে সব থেকে ভালো চান্সটা কিন্তু সুহেলের কিছুটা একক দক্ষতায় এসেছিল। সম্ভবত আলবার্তো রড্রিগেজ বল বাড়িয়েছিল পেছন থেকে, সুহেল ভাট বলটা ভালো ধরে এবং তোমার কাটিয়ে বেরিয়ে যায় এলসিনোকে, শুট করে, যেটা অবশ্যই গোলের মধ্যে ছিল না বাট খুব দূরেও ছিল না। ওখানে কিন্তু সব থেকে বেস্ট চান্স ওটা তৈরি হয়েছিল। Dimi Petratos অবশ্যই চাইছিল সুহেল যেন তাকে পাস দেয়, দিলে হয়তো আরও বেটার সুযোগ হতে পারতো, বাট আমার মনে হয় না যে সুহেল ভুল কিছু করেছে। ওখান থেকে শ্যুট করার দরকার ছিল, শ্যুট করেছে। এরকমই কিছু সুযোগ হয়েছিল। বাকি সময়টায় মোহনবাগান ফ্রাস্ট্রেটেডই ছিল, মাঝে মধ্যে Dimi Petratos, Greg স্টুয়ার্টরা বল দেওয়ার চেষ্টা করেছে, সেভাবে এফেক্টিভ কিছু হয়নি। অভিষেক সূর্যবংশী একটা দূর থেকে ভালো শ্যুট করে, বাট নওয়াজের জন্য ধরা সেটাই খুব একটা কিছু অসুবিধার হয়নি। বাকি চেন্নাইয়ের কথা বললে চেন্নাই কিন্তু অ্যাকচুয়ালি এগিয়ে যেতে পারতো। চেন্নাইয়ের সামনে বেশ ভালো সুযোগ এসেছিল, যেখানে কুড়ি মিনিটের মাথায় শুভাশিস বোস কিয়ান নাসিরের কাছে একটা বল লুজ করে এবং বলটা চলে যায় তোমার জর্ডন উইলমার গিলের কাছে। জর্ডন উইলমার গিল কিন্তু ওখানে গোল করতে পারতো, বা টম আলড্রেড একটা অসাধারণ ব্লক করে কিন্তু ওখানে মোহনবাগানকে বাঁচায়। দেন আরেকটা ভীষণ সুন্দর চান্স কিন্তু মনে পড়ছে পঁয়ত্রিশ মিনিটের মাথায়। খুব একটা বেশি কিন্তু আমরা কনর শিল্ডকে দেখতে পাইনি সেই পর্যন্ত, বাট পঁয়ত্রিশ মিনিটের মাথায় কনর শিল্ডের কাছে বল যায়, দারুণ সুন্দর বলটা বক্সের মধ্যে রাখে এবং সম্ভবত আপুইয়া ছিল, টম ছিল, তাদের সামনে থেকে বল ধরে উইলমার গিল যে শ্যুটটা করে সেটা অ্যাকচুয়ালি গোল হতে পারতো, বাট বিশাল কাইতেরও কিছু করার ছিল না, তবে সেটি গিয়ে পোস্টে লাগে। ওখানে কিন্তু ডেফিনেটলি মোহনবাগান বেঁচে গিয়েছে, ওখানে পিছিয়ে পড়তেই পারতো। দুটো ক্লিয়ার কাট সুযোগ কিন্তু চেন্নাইন এফসি তৈরি করে ফেলেছিল এবং চেন্নাইও আদার্স চান্স তৈরি করেছিল। মোহনবাগান তো ডিফেন্সিভলি স্ট্রং, এটা আমরা জানি, বাট তারপরও চেন্নাই কিন্তু বেশিরভাগ সময় এটায় ডিফেন্স করে করে খুব বেশি মানে বেশিরভাগ বলটা মোহনবাগানের পায়ে ছিল, বাট দরকারে কিন্তু চেন্নাই অ্যাটাক করছিল এবং ডেঞ্জারাস অ্যাটাক করছিল, যেখান থেকে গোল হতে পারতো। তো কিছুটা ফ্রাস্ট্রেটিং ফার্স্টটা মোহনবাগানের জন্য যায়। ফার্স্ট হাফ শেষ হতে হতে কিন্তু Greg Stewart একটা হলুদ কার্ডও নিয়ে নেয়। সেকেন্ড হাফের কথা বললে সেকেন্ড হাফে মোহনবাগান একটা প্রথম দিকে ভালো জায়গাতে ফ্রি কিক পায়, যেখানে কিন্তু প্ল্যানিংটাও ভালো ছিল। Greg Stewart মারবে সেটাই সবাই এক্সপেক্ট করছিল, বাট Greg Stewart মারে না। Dimi Petratos ভালো মেরেছিল, ওটা ওটা ভালো ছিল আর কি আইডিয়াটা, বাট গোলে থাকে না। তবে তারপর থেকে মনে হচ্ছে না Dimi Petratos দুটো ইউজলেস শট মারে, দেন পেত্রাতোস সেভাবে ম্যাচের মধ্যে ছিল না। আমার তো মনে হচ্ছিল যে ষাট পঁয়ষট্টি মিনিটের মধ্যে পেত্রাতোসকে চেঞ্জ করে কামিন্সের মতো প্লেয়ারকে নামানো যেতে পারতো, কারণ সেভাবে কিন্তু দিমির এফেক্টিভনেস আমরা দেখতে পাচ্ছিলাম না। মলিনা চেঞ্জ বেশ কিছু করে, আস্তে আস্তে করে। প্রথমে লিস্টনকে নামায়, মানভীরকে নামায়। লিস্টনকে নামিয়ে লিস্টন যে কিছু করতে পেরেছে সেটা না, তবে বাঁ দিকের উইংটা যে একদম ইনএফেক্টিভ ছিল সেখানে কিছুটা কিন্তু লিস্টন অবশ্যই আর কি অ্যাটাক করার চেষ্টা করে। মানভীর তো দু তিনটে ক্ষেত্রে এমন টাচ নেয় যে অ্যাটাক তৈরি করতে গিয়ে গোলকিকে দিয়ে দেয়, একটা ক্ষেত্রে ভালো করেছিল বাট সেটা নওয়াজ আটকে দেয়। বাকি তো তোমার পরবর্তীকালে দিমির জায়গাতে ম্যাকলারেনও আসে, বাট ম্যাকলারেন কি এসে আদৌ বলে একটাও টাচ করতে পেরেছে মনে পড়ছে না ভাই আমার। স্টুয়ার্টের জায়গাতে কামিন্স আসে, বাট সেও কিছু করতে পারেনি। সাহাল আসে, দীপক তাংড়ি একটা হলুদ কার্ডে ছিল আর একটা চ্যালেঞ্জে গিয়েছিল, যদিও দুজনই চ্যালেঞ্জে যায়, তো সেখানে একটু সেকেন্ড ইয়েলো হতে পারে কিনা সেই নিয়ে রিস্ক ছিল। বাট টু বি অনেস্ট, আমাকে সব থেকে বেশি ইমপ্রেস কিন্তু দীপক তাংড়িই করছে। দীপক তাংড়ির খেলায় এই মরশুম কিন্তু একটা আমরা আলাদা জিনিস দেখছি যে দীপক তাংড়ি ফিজিক্যাল ডেস্ট্রয়ার, শুধু সেটাই করতে পারতো, ওপরের দিকে পাস বাড়াতে পারতো না, সেই জিনিসটা অনেক ইমপ্রুভ করেছে। তাংড়িকে মলিনার আন্ডারে অনেকটা ইমপ্রুভড লাগছে, সেটা একটা ভালো ব্যাপার। বাট মোহনবাগান টিম আজকে সেরকম খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারেনি। তো তারপরেও এক পয়েন্ট পাওয়া মেবি মলিনা হ্যাপিই হবে। চেন্নাই তো মোহনবাগানকে আটকানোরই প্ল্যান করে নেমেছিল, জিতলে ভালো, ড্র করাটাই তাদের হয়তো লক্ষ্য ছিল যেরকম ফুটবল খেলছিল, বাট চেন্নাই জিততেও পারতো, এক পয়েন্ট নিয়ে হয়তো ওয়েন কোয়েলও খুশি হবে। তবে দেখো, at the end of the day দুটো অ্যাওয়ে ম্যাচ, এত কাছাকাছি দুটো অ্যাওয়ে ম্যাচ, টাফ ছিল, দুটো পয়েন্ট নিয়ে এসেছে, দুটো ফিক্সচার্সই টাফ হতে পারতো, সেটা আমরা জানি। এবং সেখানে এবার যেভাবে দেখবে যে গ্লাস অর্ধেক খালি নাকি অর্ধেক ভর্তি, সেখানে পয়েন্ট হারিয়েওছে চারটে, আবার দুটো এনেওছে দুটো অ্যাওয়ে ম্যাচ থেকে, যেগুলো টাফ হতে পারতো। তো সেখানে তোমাদের মতামত জানিও আজকের ম্যাচ নিয়ে। সুহেল ভাটকে আমরা স্টার্ট করতে দেখলাম অ্যাজ এ নম্বর নাইন এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে, যেটাও ভালো লাগলো, খারাপ লাগেনি ছেলেটাকে, চেষ্টা করছিল, একদমই নতুন ম্যাচ, তো যত খেলবে তত আরও এক্সপিরিয়েন্স বাড়বে। তোমাদের মতামত জানিও সুহেল ভাটকে নিয়ে, দীপক তাংড়িকে নিয়ে আর আজকের ম্যাচ নিয়ে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।